কানপুরে দ্বিতীয় টেস্ট সিরিজ শেষ হবার পর সাকিব আল হাসান দলের সঙ্গে ভারতে নয় বরং যুক্তরাষ্ট্রে চলে যাবেন, এমনটাই দাবি করছে দেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলো। যুক্তরাষ্ট্রে পরিবারের সঙ্গে বেশ কিছু সময় নিজের মতো করে কাটাবেন এই অলরাউন্ডার। সাকিব যখন যুক্তরাষ্ট্রে সময় কাটাবেন তখন বাংলাদেশ ক্রিকেট দল ভারতের মাটিতে টি টোয়েন্টি সিরিজ খেলবে। আর এই টি টোয়েন্টি সিরিজ চলাকালীন সময়ে সাকিব তাকিয়ে থাকবেন বিসিবি এবং দেশের প্রশাসনের দিকে। যদি উভয় পক্ষ সাকিবকে দেশে এসে কোনো প্রকার হেনস্থা ছাড়াই সুন্দরভাবে খেলার গ্যারান্টি দেয় এবং কোনো প্রকার ঝামেলা ছাড়া যদি দেশ ত্যাগের ব্যবস্থা করে দেয়, তাহলে দেশের মাটিতে এসে নিজের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ খেলবেন সাকিব। আর সাকিব যদি মনে করেন বাংলাদেশে এসে তিনি নিরাপদ বোধ করবেন না, তাহলে কানপুরের টেস্টই হতে চলেছে সাকিবের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ। এখন অনেকের মনেই শঙ্কা, যদি বাংলাদেশের মাটিতে সাকিব টেস্ট খেলতে না পারেন তাহলে বাইশ গজের মাঠে আবার কবে দেখতে পাওয়া যাবে সাকিবকে? কেননা মিরপুরের মাটিতে টেস্ট খেলতে না পারলে এই কানপুরই হতে যাচ্ছে সাকিবের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচ। আর টি টোয়েন্টি ফরম্যাট থেকে তো অনির্দিষ্টকালের জন্য অবসরে চলে গেছেন সাকিব। এখন শুধু বাকি ওডিআই ফরম্যাট। তবে আশার কথা হলো খুব জলদি ওডিআই ফরম্যাটের মধ্য দিয়ে সাকিবকে আবারও বাইশ গজের মাঠে দেখতে পাওয়া যাবে, তাও আবার আফগানিস্তানের বিপক্ষে। কেননা বাংলাদেশ ও আফগানিস্তান সিরিজের সময়সূচি প্রকাশ করা হয়েছে। আগামী নভেম্বর মাসে আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ দল। সিরিজটি আয়োজিত হবে সংযুক্ত আরব আমিরাতের শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ আয়োজন নিয়ে গুঞ্জন ছিল আগে থেকেই। বিসিবি সভাপতি ফারুক আহমেদও সিরিজ আয়োজনের চেষ্টার কথা জানিয়েছিলেন। এবার এসেছে আনুষ্ঠানিক ঘোষণা। সিরিজের সময়সূচি প্রকাশ করেছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আগামী ছয় নভেম্বর মাঠে গড়াবে আফগানিস্তান ও বাংলাদেশের মধ্যকার তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচ। নয় নভেম্বর দ্বিতীয় এবং এগারোই নভেম্বর আয়োজিত হবে তৃতীয় ওয়ানডে। তিনটি ম্যাচই হবে সংযুক্ত আরব আমিরাতের শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে। আর এই সিরিজের মধ্য দিয়ে আবারও রঙিন পোশাকে দেখতে পাওয়া যাবে সাকিব আল হাসানকে।